Hello guys, my new blog. আপনাদেরকে বলছিলাম কি কি বলছিলাম গাইস, মনে পড়ে না কি বলছিলাম। আমার কিন্তু ফার্স্ট ব্লগ বানাইছি, কিন্তু ওটাতে কোনো ভিউ আসে নাই। তো গাইস আমি কিন্তু ওটাতে অনেক দুঃখ পাইছি। আশা করি এই ভিডিওটাতে ভিউ হবে, আশা করছি তোমাদের সাপোর্ট পাবো। তো গাইস তোমরা প্লিজ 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 সাপোর্টে সাপোর্ট করবা। আমার প্রথম ব্লগে কোনো ভিউ আসে নাই গাইস। এটাতে আমরা ওই ছোট্ট শহরটা দেখাবো, ও শহর তো না গ্রাম, ইয়েস গ্রামটা দেখাবো। গ্রামটা দেখে তোমরা মানে একটা ভালোই, এখন গ্রামের মধ্যে তো অনেক ফিলস আছে। সো গাইস এখন তোমরা দেখাবো আমি গ্রামটা, মানে যেখানে আমরা ফানি video বানাই মূলত ওই জায়গাটাতে। এখন তোমরা চলো কোথায়।
সো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এই জায়গাটাতে আমরা ফানি video বানাই।
গাইস তোমাদেরকে তো ছোট একটা শহর, সরি শহর না আর কি গ্রাম, গ্রাম দেখাইলাম। তো তোমরা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবা, আর প্লিজ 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 ভিডিওটা যেন ভাইরাল হয়ে যায় গাইস। কষ্ট করে video বানাচ্ছি গাইস, প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবা অ্যান্ড লাইক করবা প্লিজ। Tata guys.